আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাত। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, হাজিরিন, প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেছেন, হাদিসে কুদসির মধ্যে বলেছেন, যদি আমার কোনো বান্দা পাপ করার ইচ্ছে করে এবং ওই পাপ কাজ যদি না করে, তাহলে তার আমল নামায় একটি সওয়াব লিখে দাও। আর যদি আমার কোনো বান্দা একটি সওয়াবের কাজ লেখা করার নিয়ত করে, তাহলে তার আমল নামায় পরিপূর্ণ সওয়াবের আমল লিখে দাও। আর যদি ওই আমল করে ফেলে, সওয়াবের ওই কাজটি করে ফেলে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সাতশো গুণ পর্যন্ত নেকি লিখে দেন। এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে ক্ষণিকের জিন্দিগিতে হায়াতে তৈয়বা দান করেছেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব নেকি দিয়ে আমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে, সৎ কাজের মধ্যে থাকতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু।